হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। পাকিস্তানি ইন্সপায়ার্ড বুটিক্সের একটা ফ্যান্সি কালেকশন চলে আসছে। বিলিভ অর not, কোনটা রেখে কোনটা নেবেন, দুটি কালার যে পরিমাণ সুন্দর এবং স্পেশালি এই ডিজাইনটির যে দোপাট্টা আসছে, মানে আপনি ৫,০০০ ৭,০০০ টাকার যে বুটিক্সের ড্রেসগুলো হয় না, লাইক ওই ধরনের একটা ভাইব থাকবে দোপাট্টার মধ্যে। প্রাইসটা অবশ্যই অবশ্যই অনেক বেশি রিজনেবল থাকবে, একদম হাতের নাগালে থাকবে। আমি দোপাট্টা জাস্ট একটু দেখাই ডিটেলে যাওয়ার আগে। দেখেন যে কি পরিমাণ, একটু হাফ করে দোপাট্টাটা, যে কি পরিমাণ সুন্দর এই দোপাট্টা দেখেন, মানে দোপাট্টার ভাইবটা কিন্তু অন্যরকম, টোটালি ডিফারেন্ট টাইপের এই কালেকশন। মাসলিনের এই দোপাট্টাতে এত সুন্দর দোপাট্টার এই ড্রেসগুলো যে দাম হওয়ার কথা আপনি কিন্তু অনেক কমে পাচ্ছেন, মাত্র ২৫৫০ টাকা নিতে পারবেন। আপনি যে কোনো পার্টি ওকেশনে আপনি যে কোনো জায়গায় ড্রেসটি আপনি পরতে পারবেন। এবং এটার ম্যাটেরিয়ালটা কোটার মধ্যে থাকবে, কেমন, একদম চুমকি পাতি ছাড়া। এবং ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, কেমন চোখে লাগার মতো। কোনটা রেখে কোনটা নেবেন, জাস্ট লুক, আপনারা দেখবেন, জাজমেন্ট করবেন, নিবেন। মানে এত সুন্দর ড্রেস এত কম দামে পেয়ে যাচ্ছেন। যে কোনো ফ্যান্সি ওকেশন যে কোনো জায়গায় পরতে পারবেন ইনশাল্লাহ। আমি অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি। এটা আমাদের অনলাইনে পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা শপে আসতে চান ডিসক্রিপশনে অ্যাড্রেস আছে, সেটা দেখে চলে আসতে পারেন। আমাদের টিকটক আইডি লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের পেজ লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেটা ফলো করে চলে আসতে পারেন। ড্রেসটার আমি একটু ফ্যাব্রিকটা ডিটেলে বলি। এটা হচ্ছে একটা round Kota fabric. Like Kota ফ্যাব্রিকটা কি জানেন, এটা তো কোনো ডিজাইন ছাড়া এমনিতেই ভালো লাগে। আর তার মধ্যে থেকে দেখেন যে এরকম একটা ওয়ার্ক করা আছে, হ্যাঁ, যেটা হচ্ছে পুরো ওয়ার্কটা দেখেন কি পরিমাণ সুন্দর। নেকটা হ্যাভি মোডে ওয়ার্ক করা আছে, একদম বোরিং কাট ওয়ার্ক, একদম ডিফারেন্ট। প্রায় 65 ইঞ্চি চেস্টে পাবেন, লেন্থে কিন্তু প্রায় 46 প্লাস, 46 প্লাস পাচ্ছেন। এবং ফুল বডিটা কিন্তু এরকম কাটওয়ার্ক বোরিং করা আছে, ভিতরে ইনার আছে, প্রবলেম নেই, একদম ইজি কমফোর্ট থাকবেন। এবং এটা নিচের পোর্শনটা খুব সুন্দর। আচ্ছা, এটা একটু কিন্তু শেরওয়ানি প্যাটার্নের, কেমন? আপনার যদি কেউ চান এটা একটু ফাড়া দিয়ে চাইলে শেরওয়ানি শেপ পরতে পারবেন। আর ইনারটা থাকবে সম্পূর্ণরূপে সুতির উপর, মানে একদম কমফোর্ট। স্লিভসটা কি আছে একটু দেখাই। সুন্দর একটা স্লিভস পেয়ে যাচ্ছেন, অনেক বেশি ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে 3/4 ফুল, হ্যাঁ, যে কোনো ওয়েতে আপনি মেক করতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস, এক কথায় পছন্দসই একটা কালেকশন, ভালো লাগবে ইনশাল্লাহ। আচ্ছা, এটার একটু দোপাট্টাটা আমি দেখাই দিচ্ছি। ২৫৫০ টাকার এই টাইপের ড্রেসগুলো কি আপনি যে এটার যে লুক আসছে, এটার যে ফ্যাশন আসছে, আপনি মনে করেন যে ৫-৭ হাজার টাকার যে বুটিক্সের ড্রেস হয় পাকিস্তানি, লাইক ওই ধরনের একটা ভাইব থাকবে। যেমন দোপাট্টাটা আমি বলছিলাম, মানে দেখেন একটা দোপাট্টা কতটুকু সুন্দর হলে আপনি নেবেন জানেন না, বাট দোপাট্টা সুন্দর হলে ড্রেসটা নেওয়ার আগ্রহ আলটিমেটলি এমনি তৈরি হয়ে যায়। চোখে লাগার মতো মাসলিনের একটি দোপাট্টা, এবং শুধুই কি দোপাট্টা, একটু সোজা করো, দুই পাট টান দাও, দেখেন এটা সোজা রাখো, এটা মানে পুরোটা ডিজাইন, এই যে এখানে যে একটা কাটওয়ার্কের ডিজাইন নিয়ে আসছে, দেখেন যে আপনি সাধারণত এগুলো কিন্তু খুব সেন্সিটিভ, পুরোটা ওয়ার্ক কীরকম সুন্দর দেখেন। এবং পুরো জামাটা এরকম বোরিং ওয়ার্ক, দুপাশে কিন্তু ফুল দোপাট্টা এরকম থাকবে। আনবিলিভেবল সুন্দর এটা, সত্যিকার অর্থে অনেক বেশি সুন্দর, অনেক, যে কোনো ড্রেসের তুলনায় এটা অনেক বেশি সুন্দর। কেনাকাটা কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে প্রতিনিয়ত উপহার দিয়ে আসতেছে। তো অবশ্যই অবশ্যই আপনারা কেনাকাটা চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিলে নিত্য নতুন আপডেট পেয়ে যান। আঁচলের দুপাশে এরকম না, আচ্ছা অনেক সময় কি দোপাট্টার এক পাশে এরকম থাকে, এক সাইডে থাকে, এটা কিন্তু দুপাশটা আপনি একটা লাক্সারি একটা ভাইব পাবেন। বোরিং ওয়ার্ক থাকে পুরো দোপাট্টায়, সেট করে দাও।
দুই সাইডে সাইডে করে কি হবে?
আচ্ছা এটা এই অংশটাও কিন্তু দুই পাশে আছে, দেখেন সুন্দর, সত্যিকার অর্থে সুন্দর, একেবারে ভাবাল একটা ড্রেস, টোটালি ডিফারেন্ট। এবং প্রাইস দিচ্ছি মাত্র 2550 টাকা। মানে এই টাইপের একটা ড্রেস, এই টাইপের একটা ফ্যান্সি কালেকশন ড্রেস দিয়ে আপনি যে কোনো ওকেশনে আপনি পরতে পারবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। দোপাট্টা টান দিয়ে দাও পুরোটা, ইউনিক সত্যিকার অর্থে। হ্যাঁ পুরোটা টান দিয়ে দাও, অসাধারণ। আমি সেকেন্ড কালারটা যাবো, সেকেন্ড কালারটা দেখাও তো। আচ্ছা এটাও কিন্তু ভীষণ সুন্দর কালার, টোটালি আনকমন। এটা দোপাট্টা কি মিক্স হয়ে গেছে নাকি? সুন্দর। আচ্ছা এটার এটা দেখাও, খোলো কালারটা দেখাও না, এটা খুবই চমৎকার। এই কালারটা কিন্তু মূলত হচ্ছে গ্রে কালারের মধ্যে, আর গ্রে কালার পুরোটা হচ্ছে ওয়ার্কের ধরনটা দেখেন নেকটা কি সুন্দর ওয়েতে কাজ করা আছে, রাউন্ড কোটার বডি, এটা নেকের ডিজাইন একদম চুমকি পাতি ছাড়া, স্লো চুমকি পাতি ছাড়া ফুল বডির ওয়ার্ক করা আছে, নিচে লেজার কারি করা আছে, মানে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, ফুল বডিটা এরকম বোরিং ওয়ার্ক থাকবে। আপনি সরাসরি ফ্যাব্রিকের উপর এই ধরনের ওয়ার্কটাই কিন্তু সেন্সিটিভ, বিশেষ করে আপনি একটু নেকের কথা চিন্তা করলে এই যে এগুলো কিন্তু সেন্সিটিভ ওয়ার্ক, খুবই চমৎকার, ভালো লাগবে ইনশাআল্লাহ। কটন ইনার করা আছে অ্যান্ড স্লিভসের ডিজাইন রিয়েলি সুন্দর, রিয়েলি সুন্দর, সুন্দর। 2550, আপনি যে কোনো ওকেশনে পরবেন, ভালো লাগবে, ইউনিক থাকবেন এক কথায়। মানে এই সমস্ত ড্রেস মানে আপনি অ্যাভেলেবেল তো হচ্ছে না, বাট আপনি যেখানে পরবেন বান্ধবী মহলে, ফ্রেন্ডস মহলে আপনি একদম ইউনিক থাকবেন। দোপাট্টা দেখেন, দোপাট্টা সুন্দর মানে ড্রেস সুন্দর, পুরো অংশ লেজার কাইটা যে আসছে কাটওয়ার্কটা, মানে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর একটা ভাইব থাকবে। এই অংশটা কিন্তু নাইস। আর এছাড়া পুরোটা দোপাট্টা লাইক এই ধরনের একটা ওয়ার্ক থাকতেছে। মাত্র 2550 টাকা। দেখেন কি ড্রেস দিচ্ছে, এগুলো 5000, 6000, 7000 টাকা যে বুটিক্সগুলো হয় না, লাইক আপনি একটা এই ধরনের দামি ফ্যান্সি ড্রেসগুলোতে কিন্তু, মানে দামি বলতে কি একটু ফ্যান্সি ড্রেসগুলোতে কিন্তু এই ধরনের দোপাট্টা থাকে, বাট আপনারা 2550 টাকার ড্রেস এটা পেয়ে যাচ্ছেন। যদিও এখন কোনো মানে কোনো ফেস্টিভ্যাল ঈদ কিছু না, বাট যারা একটু ইউনিক ড্রেস লাইক করে থাকেন এগুলো নিয়ে রাখতে পারেন, অনেক কার্যকরী হবে ইনশাল্লাহ। প্রাইস 2550। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। শেষে আমি আরেকবার অর্ডার নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।